হ্যালো গাইস, আমি যাচ্ছি আমাদের সবুজ শ্যামল সুন্দর গ্রাম দিয়ে হেঁটে চকে যেতেছি।
আসসালামু আলাইকুম। যারা ফসলের মাঠ দেখার ইচ্ছুক, যারা ফসলের মাঠ দেখতে চান, ঘুরতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি যাচ্ছি আমাদের এলাকার ফসলের মাঠ ঘোরার জন্য। এখানে আমাদের সাথে অনেক লোকেরই দেখা হবে, অনেকের সাথে গল্প করব ফসলের মাঠে বসে বসে।
এটা একটি ট্রাভেলিং ভিডিও। আপনারা সবাই মেলা কিছু দেখেছেন, কিন্তু
যাই হোক, আমাদের বাড়ি ঘরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি ফসলের মাঠে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে।
বাড়ির ঘরের রাস্তা দিয়ে চকের মধ্যে যাচ্ছি।
আপনাদের জন্য এই গ্রীষ্মকালের তেজদীপ্ত রোদের মাঝে হেঁটে যাচ্ছি আর ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদের ভালো লাগানোর জন্য। তাই আপনারা সবাই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন আর শেষ পর্যন্ত দেখবেন। আমাদের গ্রামটা কত সুন্দর, আমাদের ফসলের মাঠগুলোও খুবই সুন্দর। ফসলগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, যার কারণে আমি এই ভিডিওটা বানালাম। এক পর্যায়ে হাঁটতে হাঁটতে প্রায় ফসলের মাঠের দিকে চলে এসেছি।
এখানে কি লাগাইছেন মামা?
আসতে আসতে দেখা হয়ে যায় আমার মামার সাথে।
পাট।
তার সাথে এখানে কিছু কথাবার্তা বলবো, আপনারা দেখুন,
এখানে পাট সুন্দর হয়, বানালে রাখছেন। এখানে তো পানি বেশি থাকে না।
আপনাদের খুবই ভালো লাগবে। এই যে আমার মামা পিছনে আছে, ওনার সাথে কিছু কথা বলবো। তারপরে দেখছেন যে আমি রাস্তা হেঁটে যাচ্ছি, আমার পিছনে একটি ছেলে আছে, সে দেখতেছে আমি কিভাবে কি ভিডিও বানাই। তাই ওকেও আমার ভিডিওতে এটি উঠালাম, দেখি ওর যদি ভালো লাগে, ও যদি দেখতে ভালোবাসে, যাতে ওকেও সবাই দেখতে পারে, তার জন্য ভিডিওটি বানালাম। এখান দিয়ে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই জায়গায় দেখতে পারবেন অনেক ফসলের মাঠ, অনেক সবুজ শ্যামল খুবই সুন্দর ফসলের মাঠ। এবছরে সবারই ফসল মাশাআল্লাহ ভালো দিয়েছে, আল্লাহ তাআলার অসীম রহমত, তাই ফসল খুবই ভালো হয়েছে। ভিডিওটি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। দেখুন, মাথায় গামছা বেঁধে এই তেজদীপ্ত রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি। আমার মামার সাথে আমি একসাথে বসে কিছু গল্প গুজব করতেছি, কিছু কথা শেয়ার করতেছি।
দাওয়াত দিছিল, যার কারণে আইছিল। 2 কেজি মিষ্টি কিনে নিয়ে পাগলের হাতে করিয়া আইসিয়া
সে মামার এই ক্ষেত আমি অনেক বছরই আবাদ করেছি।
আমি বললাম যে চাপ দেইনি, ও আসতেছে না, এই করে যায় এই করতেছিল।
এখন মামা নিজেই মামার ক্ষেত আবাদ করে, তাই ওনার সাথে দেখা হয়ে যাওয়াতে কিছু কথাবার্তা
মালিক আসে নাই, মালিকের
হ্যাঁ,
প্রাইভেট আলাপ সালাপ করতেছি।
বউ দেখলাম ভাই কি আর মা, হ্যাঁ মা মানে
মানে মালিক চলে গেছে।
খুবই ভালো
গিয়েছে গিয়া
হ্যাঁ,
লাগলো মামার এই খেতে এসে মামার সাথে কিছু কথা বলতে
কামে।
চাকরি চলে গেছে।
পারায়।
ভালো হয়েছে,
আপনারা দেখুন এই ক্ষেতে পাট বুনিছে।
ভালো হয়েছে।
আমিও গত 3-4 বছর এই ক্ষেতে পাটই বুনিছিলাম, আর কিছু বুনছিলাম না। মামাও এবছর পাট বুনিছে এই ক্ষেতে পেঁয়াজের দানা দেওয়ার জন্য পাট বুনিছে,
কালকে যাবো মামা। মালিক কন গেছ?
চলে গেছে,
যাতে ভুঁইটা অনেক ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার
যে ক্ষেতে দানা দেওয়া হয় সেই ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে।
খবর পাচ্ছি না।
তাই মামা এবছরে পাট বুনিছে যেন তার ক্ষেতটা পরিষ্কার থাকে।
নতুন জামাই দাওয়াত না দিলে তাই যায়।
হ্যাঁ, করে যাবিনি।
তাই মামার সাথে গল্প করতে করতে এক পর্যায়ে গল্প শেষের দিকে আমি আবারও হাঁটা শুরু করলাম ধানের ক্ষেত বিলে। আমি এখন আমাদের ধানের ক্ষেতে যাব। হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখা হয়ে গেল অনেকের সাথে, অনেকের সাথেই গল্প করলাম। এখনও হাঁটা শেষ হয় নাই, এখনও আমি হাঁটতেইছি। হাঁটতে হাঁটতে বিলের কাদায় চলে যাব, যা আমাদের ধানের ক্ষেত দেখব। আপনারা দেখুন কত সুন্দর মরিচ গাছ হয়েছে, পিছনে দেখা যাচ্ছে অবশ্য খুবই সুন্দর মরিচ গাছ। আর এদিকে দেখতে পাচ্ছেন শ্যালো মেশিন চলতেছে, ধানের ক্ষেতে পানি দিচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি। ওই পাশে দেখতে পারবেন, এখান থেকে অল্প একটু গেলেই আমাদের ধানের ক্ষেত দেখা যাবে।
এটা হচ্ছে আমাদের ধানের ক্ষেত।
এই যে আমাদের ধানের ক্ষেত, দেখুন কত সুন্দর ধান হয়েছে, খুবই সুন্দর ধান হয়েছে।
এই দেখেন কত সুন্দর ধান হয়েছে। অন্য মানুষের ধানও ভালো হয়েছে, আমাদের ধানও ভালো হয়েছে।
আমাদের ধানও ভালো হয়েছে, অন্য মানুষের ধানও ভালো হয়েছে। সবই উপরওয়ালার রহমত।
আমাদের ধানের ক্ষেত অনেক সুন্দর ধান হয়েছে।
উপরওয়ালার রহমত না করলে এত সুন্দর ফসল কারোই হইতো না। আল্লাহ তাআলার অসীম দয়া, তিনি মেহেরবান, তাই অনেক সুন্দর ধান হয়েছে।
এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত আমাদের ধান।
এই ধানের ক্ষেত দেখা শেষ, এখন অন্য ধানের ভুঁই দেখতে যাব।
ধানের ক্ষেতে, অন্য ধানের ক্ষেতে যাওয়ার জন্য
এর মাঝখানে অনেকের সাথেই দেখা হবে, তাদের সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেব।
প্রস্তুতি নিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে থাকুন। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে ধানের ক্ষেত থেকে বেরিয়ে এলাম। এখন রাস্তায় উঠেছি, এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সবুজ শ্যামল ফসলের ক্ষেত দেখে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
কি পানি দিবে?
আর এখানে পানি দেবো দেই, ও কবলে যে আমি একটু কাটিয়ে দিয়ে তোকে একটু তেল দেবো, তুই যা।
এখানে এসে আব্বার সাথে দেখা হয়ে গেল। আব্বা আসছে ধানের ক্ষেতে পানি দিতে, আর এখানকার লোকেদের সাথে গল্প করতেছে যারা পেঁয়াজ উঠাচ্ছে, যারা পেঁয়াজ চাষ করেছে, মরচির ক্ষেতে পেঁয়াজ চাষ করেছে, তাদেরকে দেখুন, এই যে পেঁয়াজ উঠাচ্ছে।
হ্যাঁ না না, তো তুই যা, এই জন্য আছে পানি। আবার আমার ওই মুহূর্তে আস ই করতি তোর আবার ই করে ভেজাল নিয়ে
আব্বা এদের সাথে গল্প করতেছে ধানের ক্ষেতে পানি দিতে এসে।
4 বছর লাগে আমরা গাছ
আমিও তাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, তাদের কিছু ভিডিও করলাম, পেজ তোলার ভিডিও করলাম।
আমরা গাছ 3-4 বছর আর তুই যদি এখন সমস্যা হবে না, সমস্যা করবে না।
অবশ্যই আপনারা দেখবেন, যারা দেখেন নাই এই সমস্ত চাষ কিভাবে করতে হয়, তাদের পরবর্তীতে তাদেরকে আমি এটা কিভাবে চাষ করতে হয় সেটা দেখাবো।
গাছ আমরা মেলা জানি।
তাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। এই যে এখানে আর একজন পেঁয়াজ উঠাচ্ছে, ওনাদেরকেও ভিডিও করেছি, ওনাদের সাথেও কিছুক্ষণ কথাবার্তা বললাম, কিছু কথা বলেছি, বলা শেষ।
পেঁয়াজ উঠে নয় নাই, পেঁয়াজ তো ভালো হয় নাই,
ওনাদের দুঃখ সুখ দুঃখের কথা শুনলাম, শুনে আবার আমি হাঁটা দেবো।
ছোট ছোট পেঁয়াজ হয়েছে। বেসন
এনাদের পেজ খুব একটা ভালো হয় নাই, যার কারণে এনাদের মন খুবই খারাপ। তাই ওনাদের সাথে হালকা পাতলা সান্ত্বনা দেওয়ার পরে আমি আবার আমাদের ওই ধানের খেতে যাব। এখানে আমার খালাতো ভাই স্বপন পেজ উঠাচ্ছে, ওর সাথেও কিছু কথা বললাম।
পেঁয়াজ কেমন হয়েছে?
ওর পেজ যাই হয়েছে একেবারে খারাপ হয় নাই, মোটামুটি অনেক সুন্দর ফসল, ভালো ফসল হয়েছে। আল্লাহ যা দিয়েছে অনেক সুন্দর ফসল দিয়েছে।
সব কৃষি আবাদ করে।
এখন আমি ধানের খেতে যাচ্ছি। আমাদের ধানের ক্ষেত আর বেশি দূরে নাই, এই কাছেই, অল্প একটু। হয়তো আপনাদের দেখে মনে হচ্ছে যে অনেক দূরে যাইতেছি, কিন্তু বেশি দূরে না। এখান থেকে এখানেই 1-2 মিনিট হাঁটলেই আমাদের ধানের ক্ষেত পেয়ে যাব। আপনারা দেখুন, আপনাদের দেখার জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটি বানালাম। এই যে আমাদের ধানের ক্ষেতে পৌঁছে গেছি।
এই যে আমাদের আর এক খেতে চলে আইছি
এই যে আমাদের ধানের ক্ষেত, দেখুন কত সুন্দর ধান হয়েছে।
ধানের।
এখানেও অনেক সুন্দর ধানের গোছা হয়েছে, অনেক সুন্দর ধান হয়েছে। ধানের ক্ষেতে পানি দিতে আব্বা আসছে, কিন্তু এখনো মেশিন ফাঁকা পায় নাই, তাই পানি দিতে পারে নাই, রোদের মধ্যেই আছে। এই ক্ষেতে পানি দিয়ে তারপরে আব্বা বাড়িতে যাবে।
এখন আমরা বাদ যাব।
ধানের ক্ষেত দেখা শেষ, এখন আমি আবার ডাঙা দিয়ে উঠে বাড়ির দিকে রওনা দিতেছি।
চক পাতার দেখা শেষ, ডাঙায় চলে আইছি।
বাড়িতে যাব। অনেক সময়ই ফসলের মাঠের ভিতরে ছিলাম, রোদ লাগছে ভীষণ, প্রচুর পরিমাণ গরম আর রোদ, তীব্র রোদের মধ্যে আর থাকতে পারতেছি না, তাই বাড়িতে যাওয়ার চেষ্টা করতেছি হাঁটতে হাঁটতে। খুবই ভালো লাগলো এই সমস্ত ভিডিও করাতে, যতই কষ্ট হোক না কেন খুবই ভালো লাগলো। এই যে এখানে এক ভাই পেঁয়াজ উঠাচ্ছে আমাদের এলাকার, ওনার ফসল মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। ফসল দেখে মনটা ভরে গেছে। এত সুন্দর ফসল আমাদের এই এলাকায় আর কারো হয় নাই।
এই প্রথমবার দেখলাম ওনার এত সুন্দর ফসল হয়েছে। ওনাদের সাথেও অনেকক্ষণ যাবৎ গল্প করলাম, কথা বললাম।
শহরের মধ্যে এই পিসই তো ভালো হয়েছে দেখতেছি। হ্যাঁ ভাই, পিস তুলে যাও।
অনেক সময় অনেক গল্প করার দরকার হয়। এলাকার মানুষ যারা কৃষি আবাদ করে থাকে, দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে।
এই যে চক দিয়ে ঘুরতেছি ফিরতেছি আর ভিডিও করে রাখতেছি।
ওনার ফসলই সবচাইতে ভালো।
এটা কি পিস?
আমি যতগুলো ভুঁই ঘুরে দেখছি তার মধ্যে এই ক্ষেতের পেঁয়াজই সেরা।
সুলতান।
এনার মতো পেঁয়াজ আর কেউ জন্মাইতে পারে নাই। দেখুন কত সুন্দর পেঁয়াজ, এত সুন্দর পেঁয়াজ হয়েছে যা বলার মতো না।
পেঁয়াজ ভালোই হয়েছে।
উনি কামলাদের সাথে পেঁয়াজ উঠাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কামলা নিছেন তিনজন আর উনি একা আছেন চারজন, মোট চারজন পেঁয়াজ উঠাচ্ছে।
কোনে আবার কোন পাগল খালি কোনে এসে শালা চেনে না, আবার হাতে গোশ লাগাচ্ছে।
অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ দেখে সকলেরই মন ভরে গেছে।
ফেসবুকে ছাই দেবো।
আপনাদেরও হয়তো ভালো লাগবে। এরকম ফসল যদি আমাদের বাংলাদেশে হয়, দেশেরও উন্নতি, মানুষেরও উন্নতি, দেশের অভাব অনটন দূর হয়ে যাবে।
বাড়িতে এসে পড়া খরচ হইলো।
খুবই সুন্দর পেঁয়াজ হয়েছে। এই যে আপনাদের পেঁয়াজ দেখাচ্ছি আমি, দেখুন এত সুন্দর পেঁয়াজ হয়েছে যা বলার মতো না। এই যে এক মুরব্বী চাচার সাথে আমি কিছু কথা বললাম, উনি আমাদের এলাকায় আসছে কামলা দিতে। ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ওনার পেঁয়াজ তোলার কিছু ভিডিও করলাম।
এফেলে লিখে দাও যে আব্দুল আলিম 2 বিঘে বীজ লাইতে এরকম এখন টাকা নিয়ে সাহস পাচ্ছে না,
উনি লোকটা খুবই ভালো, মন মানসিকতাও খুবই ভালো।
টাকা হে বীজ নিয়ে সাহস পাচ্ছে না,
ওনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো।
পেজ কটা মুট বাইজে উঁচু করে ধরেন, পেজ দেখা যায়।
এত বীজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি অন্য গ্রামের লোক, আমাদের গ্রামে আসছে কাজ করার জন্য।
এই দেখো কত সুন্দর পিস হয়েছে।
মানুষের পরিচয় অহংকারে নয়, মানুষের পরিচয় বিনয়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
যে যত বিনয়ী হয় সে ততই ভালো।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর পিস হয়েছে।
খুবই সুন্দর পেঁয়াজ, উনি পেঁয়াজ উঠিয়ে দেখাচ্ছে আমাদের। দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে, খুবই খুশি।
তো বাইরে এই পিসগুলো দেখে আর শান্তি পাইলাম। শহরের মধ্যে দেখলাম এই পিস করাই ফাইন হয়েছে।
যিনি পেঁয়াজ লাগাইছে তিনিও খুশি, যারা পেঁয়াজ তুলতেছে কাজ করতেছে তারাও খুব খুশি পেঁয়াজ দেখে, সবারই খুশি। এই দেখুন কত পেঁয়াজ, ছোটার পেঁয়াজ, এগুলো আলাদা করে উঠায় রাখছে, এবার এগুলো আলাদাভাবে বিক্রি হবে। আর আমি এখান দিয়ে হাঁটে যাচ্ছি। এই জায়গায় দিয়ে যাওয়ার পর দেখুন এই কদমের পেঁয়াজ, অর্থাৎ পেঁয়াজের ফুল কত পরিমাণ হয়েছে দেখুন।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন পেঁয়াজের ফুল কত হয়েছে। এই ফুল দিয়েই এই পেঁয়াজ চাষ করা হয়। এর মধ্যে থেকে বীজ বের করে তারপরে ক্ষেতের মধ্যে বুনে দেওয়া হয়, তারপরে পেঁয়াজের পোয়া হয়, তারপরে এই পেঁয়াজগুলো খেতে লাগানো হয়। এই যে হাঁটতে হাঁটতে এই যে আমার খালাতো ভাই মেশিন দিয়ে পানি দিচ্ছে মরচির খেতে, ওর সাথে কিছু কথা বললাম।
5 দিন ভালো থাকবি।
কিছু কথা বলার পরে
থাকতে নাই বন্ধু।
এই রোদের মধ্যে জোথায় সবই তো শেষ হয়ে যায়।
মরচির খেতে পানি দিচ্ছে, একবারে শুকিয়ে চৌচি। এত পানি দিচ্ছে কিন্তু পানি নিচে পাই না, নিচে উপরে সব শুকায় গেছে, মরচের ক্ষেত সব মরে যাচ্ছে।
<laughs>
পেঁয়াজ তো সবই শেষ।
তাইও এসে পানি দিতেছে মরিচ গাছ বাঁচানোর জন্য।
ক্যা পেঁয়াজ শেষ হবে কে?
তো যে পিস হয়েছে
পেঁয়াজ এসে তো আজিত ভাই ওই পেঁয়াজ করে নিয়ে যাবে।
ওর মেশিন আছে নিজেরই, ওর নিজেরই মেশিন দিয়ে সবার মরিচের ক্ষেতে পানি দিচ্ছে।
ওটা ওই আর এক জাত।
ওর সাথে কথা বলার পরে আমি বাড়ির দিকে রাস্তায় হাঁটা দিচ্ছি। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে বাড়ির কাছেই চলে আসছি। ফসলের মাঠ অনেক দূরই রেখে চলে আসতেছি বাড়ির দিকে।